Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা আজকে এসে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। স্কিপ না করে শুধু ধৈর্য ধরে দেখবেন। এই নার্সারিটি মূলত ফল গাছের ওপরে প্রসিদ্ধ এবং এখানে কি কি ফল গাছ পাওয়া যাচ্ছে আপনাদেরকে আমরা আজকে তার চেহারা, ফল গাছের যে চেহারা বা সঙ্গে তার কি দাম আছে, এটা আমরা খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরবো নার্সারি ওনারের সাহায্যে অবশ্যই। তো যেটা বলার, এই নার্সারিটিতে আজকে ভিডিও করার একটি উদ্দেশ্যও আছে, সেই উদ্দেশ্যটা আপনাদের সামনে বলি। সেটা হচ্ছে গিয়ে এই নার্সারির যিনি ওনার, উনি একটা জিনিস আপনাদের জন্য করেছেন, সেটা হচ্ছে গিয়ে একটা অফার রইল। কতদিন না 15ই অগাস্ট থেকে স্টার্ট হচ্ছে এবং 17ই অগাস্ট পর্যন্ত থাকছে। আপনারা ক্যালেন্ডারে দেখবেন 15, 16, 17 3 দিন লাল কালি আছে। এই 3 দিন ছুটির দিন, আপনারা রাস্তাঘাটে গাছপালা নিয়ে যখন যাবেন, গাড়ি ঘোড়াও অনেকটা ফাঁকা পাবেন। তো এই 15ই আগস্ট স্বাধীনতা দিবসের এই অফারটা আমাদের এই নার্সারি ওনার রেখেছেন। আমি অফ ক্যামেরায় ওনার সঙ্গে কথা বলে নিয়েছি, আর তাছাড়া কিছুক্ষণের মধ্যে ওনাকে আমরা ক্যামেরার সামনে এনে এই কথাগুলোই ওনার মুখ থেকেও আপনাদের শুনিয়ে দিচ্ছি। তো সেটা হলো গিয়ে 15, 16, 17 এই 3 দিনের জন্য অফার থাকছে। অফারটা কি থাকছে সেটা ওনার মুখ থেকেই না হয় শুনবেন, আমি নাই বা বললাম, কিন্তু অফার থাকছে এই 3 দিন ছুটির দিন, গাড়ি ঘোড়াও একটু ভিড় কম থাকবে। চলে আসুন এই দক্ষিণ চব্বিশ পরগনার এই নার্সারিটিতে এবং এসে আপনারা আপনাদের পছন্দের গাছ কালেকশন করুন আর সঙ্গে অফারটি নিয়ে যান। এবং এই অফারের গাছটা যেটা আমরা দেবো, এই দেবো বলতে নার্সারি দেবেন আর কি, আমার তো গাছ নয়। তো এই নার্সারি থেকে যে অফারের গাছটা দেবেন সেই গাছটা দেখতে কেমন সেটাও আমরা আপনাদের সামনে ক্যামেরায় দেখিয়ে দেবো। কেননা কেউ ভাবতেই পারেন যে অফারের গাছ হয়তো কোনো রকম দেবে, এরম নয়, গাছটা আমরা দেখিয়ে দেবো। এবং কি গাছ আমি নাই বা বললাম, একটু সাসপেন্সে রাখলাম, নার্সারি ওনারকে সামনে এনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং সেক্ষেত্রে আমি এরম বলেছিলাম যে আচ্ছা এই গাছটা যেটা দিচ্ছেন এটা যদি কারোর থাকে তাহলে সেক্ষেত্রে উনি বললেন আমার এই গাছের 10টা ভ্যারাইটি আছে, 10টা ভ্যারাইটি আছে, 10টার মধ্যে যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। তো এদিক থেকেও একটা জিনিস আমি ওনার সঙ্গে অফ ক্যামেরায় কথা বলে নিয়েছি। তো চলুন আর আমি বক বক না করে ওনাকে সামনে নিয়ে আসি এবং আপনাদেরকে সেই গাছগুলো দেখাতে থাকি, এই নার্সারিতে কি কি গাছ পাওয়া যাচ্ছে, ইভেন অফারের যে গাছটা সেটা হেলথ কেমন, দেখতে কেমন। চলুন আমরা আমাদের কথা মতো আপনাদেরকে ভিডিওর মূল পর্বে ঢুকিয়ে নিচ্ছি। তো বেশি দেরি না করিয়ে চলুন নার্সারি ওনারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং যে অফারটা আছে সেটা সম্পর্কে ওনার থেকেই জানিয়ে দিই। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
দাদা শুনলাম একটা অফার রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই 15 আগস্ট থেকে 17 আগস্ট 3 দিন আমাদের অফারটা থাকছে।
আচ্ছা,
কেউ যদি 500 টাকায় কেনাকাটা করে তার জন্য তবু একটা গাছ ফ্রি থাকছে, জামরুল চারা।
লাল জামরুল।
হ্যাঁ, লাল জামরুল।
আর যদি কাউ লাল জামরুল থেকে থাকে সেক্ষেত্রে আপনার
হ্যাঁ, আমার টোটাল 10টা ভ্যারাইটি আছে, সে অন্য ভ্যারাইটিও নিতে পারে, যে কোনো ভ্যারাইটি নিতে পারে।
আচ্ছা যে কোনো ভ্যারাইটি চাইলে আপনি দিয়ে দিতে পারেন। তাহলে শুনতে পেলেন, যদি লাল জামরুলের চারা দেখে নিন কিরকম ফিগার।
হ্যাঁ, আর এই দেখুন, এই রেড মিসাইল এরকমই চারা হবে।
আচ্ছা, এগুলোই গিফটে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গিফটে দেওয়ার জন্য।
হ্যাঁ
এই দেখুন সব স্টক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা 500 টাকার কেনাকাটির উপরে আপনারা পেয়ে যাবেন গিফট। তো দেখে নিন চারাগুলোর সাইজ এবং হেলথ।
হুম হুম
এই চারাই উনি আপনাদেরকে একটি করে গিফট করবেন, তবে 500 টাকার কেনাকাটির ওপরে উনি বললেন। তো চলুন আর বাকি এবারে যে বড় গাছগুলো আছে সেগুলো একটু আমাদের দেখান।
হুম হুম
এই যে যেটা গ্রো ব্যাগ কত আছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 12-র গো ব্যাগ।
হ্যাঁ
এগুলো এরকম বড় চারা, কেউ যদি নিতে চায় তার জন্য 300 টাকা দাম।
300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রেড মিসাইল।
এগুলো কি ভ্যারাইটি আছে? Red missile.
হ্যাঁ, আর এর ছোট চারা 100 টাকা।
আচ্ছা, রেড ল্যাংচাও বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন।
এটা আছে সুইট লেমন।
Sweet lemon,
হ্যাঁ দেখুন না কত ফল এসছে। আর এই ফের এই গুঁটি ফুটি আসছে, এই সব ছোট ছোট ফল আসছে।
একদম
এগুলো এই ছোট চারাইতেও ফল এসে গেছে।
ছোট চারাতেও ফল এসে গেছে।
হ্যাঁ, এইগুলো একটু বড় চারা আছে, এগুলো 300 টাকা দাম আছে।
হ্যাঁ
এর ছোট চারা 150 টাকা দাম আছে।
ঠিক।
আর এটা হচ্ছে হাইব্রিড লঙ্ঘন, যেটা বড় আঁশফল, এটা বাণিজ্য হিসেবে করতে হবে, ছাদ বন্ধুদের জন্য না।
হ্যাঁ আচ্ছা
এগুলোর দাম আছে 250 টাকা।
ঠিক। চলুন।
আরেকটা দেখুন, এটা হচ্ছে ঢাকাই সবেদা, মানে খুব বড় বড় সবেদা হয়, প্রায় 250 থেকে 400 গ্রাম পর্যন্ত ওয়েট এক একটা সবেদা।
হ্যাঁ
এরকম বানচলা গাছ পেয়ে যাবেন মাত্র 100 টাকায়।
ওকে।
আর এটা হচ্ছে ভিয়েতনাম মোসাম্বি, যেটা ভিয়েতনাম মালটা বলা হয়, এরকম ছোট গাছেও ফল এসে গেছে।
হ্যাঁ ঠিক।
এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। আর এটা আছে নাগপুর কমলা, এরকম ভ্যারাইটি চারা ওই 80 টাকায় হয়ে যাবে।
নাগপুর কমলা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন মিষ্টি জলপাই, ছোট গাছেও ফল এসে গেছে, এগুলো দাম রেখেছি 100 টাকা।
হ্যাঁ ঠিক। ওকে।
আর এটা হচ্ছে হরিমন 99 আপেল, এরকম বড় চারা নিলে 200 টাকা, ছোট চারা 150 টাকা এসে যাবে
হ্যাঁ হরিমোহন 99।
99। আর এটা হচ্ছে ম্যাঙ্গো স্টিক, এরকম বড় গাছ 500 টাকা দাম আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে সুগার প্লান্ট, এইগুলো দেখুন, এগুলো পাতা খেতে হয়, এগুলো দাম আছে 100 টাকা।
হুম
এটা হচ্ছে লাল বক ফুল, এগুলো দাম 100 টাকা। আর এটা হচ্ছে মিট মশলা, এরকম বড় গাছ 100 টাকা।
হুম
আচ্ছা, এই গোলাপ জাম গাছ পাবেন, এগুলো ছাদ বন্ধুরা করতে পারে।
আচ্ছা
এগুলো গুটি কলম, এক বছরে ফল এসে যাবে।
হুম
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা।
ওকে।
আর এগুলো হচ্ছে কাটিমন আম, এরকম বড় গো ব্যাগে, এরকম বড় গো ব্যাগে চারা নিলে 200 টাকা হবে, ছোট গো ব্যাগে নিলে 150 টাকা।
হুম
আছে, এগুলো হচ্ছে 200 টাকা। জায়ফল এরকম বড় গাছ, এগুলো হচ্ছে 250 টাকা পড়বে।
রান্নায় দেয় জায়ফল।
হ্যাঁ, সব এগুলো মশলার গাছ।
হ্যাঁ মশলা।
আর এটা হচ্ছে ওই যে ডালচিনি, যেটা কাঠ ব্যবহার করা হয়, এগুলো ওই বড় চারা 200 টাকা।
আচ্ছা দারুচিনি আর কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চেনাচুরের যে কারি পাতা, এগুলো 50 টাকা।
ওকে।
এটা হচ্ছে এলাচ, এলাচ গাছ এরকম ঝোপালো গাছ 50 টাকায়।
হুম
এই দেখুন, এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, গাছের হেলদি দেখুন, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
এটা হচ্ছে ওই ব্ল্যাক পেয়ারা, এই দেখুন সব পেয়ারা গুটি সেট হচ্ছে, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
হুম, একদম 2-3 ফুট হাইট হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড় হাইট ম্যাচিউর গাছ। আর এগুলো হচ্ছে কিং অফ চাকাপাত, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
চলুন গাদা।
এই দেখুন থাই কামরাঙা, এরকম সবাই ফল ছোট ছোট সেট হচ্ছে, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হুম, ঠিক।
আর এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা, যেটা প্রকৃতির হাওয়াতে হয়, 12 মাসের ফলন।
হ্যাঁ,
এগুলো এরকম বড় চারা 100 টাকা, ছোট চারা নিলে 60 টাকা।
ছোট চারা 60 টাকা। কতর ব্যাগ এটা?
হ্যাঁ, এগুলো সব সাতের গো ব্যাগ আছে।
ওকে,
আর
এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা সুপারি, এটা হচ্ছে হাইব্রিড সুপারি, এগুলোর দাম 50 টাকা।
হুম,
আর দিশিটা নিলে 10 টাকা।
আচ্ছা
আর এই রবার্ট প্লান্টগুলো 200 টাকা দাম পড়বে, ছোট চারা 100 টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে কেজি 10, এটা হচ্ছে 150 টাকা।
কেজি 10 150 টাকা।
হ্যাঁ, আরেকটা কেজি 10 আমি দেখাচ্ছি, তার পাতাটা দেখুন, এগুলো বড় চারা, এগুলো হচ্ছে দাম আছে 500 টাকা।
হুম, ওকে।
আচ্ছা, ছাদ বন্ধুদের জন্য এটা হচ্ছে পিং পং লঙ্ঘন, এগুলো টবে করতে পারবে, খুব অল্প দিনে ফল এসে যাবে।
আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি 500 টাকা।
লাঙ্গান বলে যাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে পিন 12 মাসি কাঁঠাল, এরকম এই সাতের গো ব্যাগ, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
হুম,
আর এগুলো হচ্ছে হাইব্রিড, যেটা 12 মাসে আমরা এই মুকুলের সেই ফল আছে, এই ছোট ফল সেট হচ্ছে, এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো আছে গৌড়মতি আম,
হুম
এই দেখুন একদম মজবুত হয়ে গেছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা। আর এটা আছে লাল দোফালা, এগুলো আমরা দুবার হয় বছরে, এগুলো 150 টাকা দাম রেখেছি। আর এগুলো হচ্ছে মোসাম্বি, এই দেখুন এটা হচ্ছে মিশরি মালটা, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা এই বড় চারা।
হুম, চলুন ওনার সঙ্গে এগিয়ে যাই। আচ্ছা, এটা কি লেবু আছে?
আচ্ছা, ওই নাগপুর যে কমলা দেখালাম সেই কমলার চারা, এগুলো হচ্ছে এই গামলাতে ফিডিং, এগুলো 250 টাকা করে দাম।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে গঙ্গাবর্ধন, ওরম বড় গাছ, 500 টাকায় পেয়ে যাবেন। শুধু ফলের সাইজ দেখো, এটা 12-র গো ব্যাগে আছে,
গঙ্গাবর্ধন নারকেল, তাই তো? ঠিক। গঙ্গাবর্ধনটার দাম আরেকবার একটু বলুন।
হ্যাঁ ওটা 500 টাকা। ও ছোটো চারা নিলে আরো দাম কমে যাবে।
500 টাকা।
এটা হচ্ছে গাপটিংয়ের কাজু, এগুলো হচ্ছে দাম আছে 200 টাকা।
হুম
আর এই দেখুন এই ননি ফল, তবে ফল আসছে, এর ছোটো চারা, এগুলো 150 টাকা দাম আছে। আর এইটা আছে শ্বেত ডাব, আর গাছের কালারটা দেখুন।
হুম, গাছের কালার দেখলে বোঝা যাচ্ছে এটা সাদা ডাব।
হ্যাঁ, এটা কেউ যদি নেন ফোন করে জানবেন।
ঠিক।
আর এগুলো হচ্ছে মিয়াজাকি আছে, এই বড় চারা 500 টাকা।
মিয়াজাকি বড় চারা 500 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে ব্লু পালমা, এগুলো 300 টাকা।
আচ্ছা,
এগুলো আছে নূরজাহান, এগুলোর দাম রেখেছি আমরা মাত্র 300 টাকা।
হুম,
এই দেখুন।
নূরজাহান 300 টাকা।
হ্যাঁ
আর কোনোটা যদি 12 মাসি হয় সেটা একটু বলে দেবেন সঙ্গে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ল্যাংচা সবেদা।
হুম
এই দেখুন প্রায় ফল ধরে আছে এসব। এগুলো ছোট, এই ফল যখন ছোট থাকে গোল থাকে, তারপর লম্বার আকার এসে যায়।
হুম
এগুলো বড় চারা আমরা 200 টাকা দাম রেখেছি। আর মিষ্টি কামরাঙা এই বড় চারা, এই দেখুন কি হারে সব ফুল আসছে এইসবগুলো, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
হুম হুম।
আর এটা আছে এই দেখুন গোল্ডেন মুসাম্বি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের এরম ভাবে এটা বাংলাদেশ থেকে আমাদের আনা।
এটা হাঁড়িতে কেন? আচ্ছা
এটা খুব ভালো একটা মোসাম্বি। এটা আমি বড় চারা বড় লেবু দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি 400 টাকা।
গোল্ডেন মোসাম্বি।
হ্যাঁ, লেবুটা একটু দেখিয়ে দেবো ওখানে।
আচ্ছা চলুন। তো বন্ধুরা, বড় গাছে গোল্ডেন মোসাম্বি ধরে আছে, সেটা আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পান কিনা দেখুন। একটু গাছটা বড়, নিচ থেকে আমি তুলছি, জুম করে দেখাচ্ছি, কতটা আসছে জানি না, দেখতে পাবেন গোল্ডেন মোসাম্বি কিরকম সাইজ হয়।
দেখুন এটা হচ্ছে শর্ট মালবেরি, কি আরে ফুল এসছে দেখুন, এইসব ফল সেট হচ্ছে।
হুম,
এগুলো আমরা দাম রেখেছি 50 টাকা।
একদম।
থাই বেল আছে 150 টাকা। এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা আছে 50 টাকা।
হুম,
রেড চন্দন বড় গাছ, এগুলো 100 টাকা। আর এই পাতিটা হচ্ছে বাণিজ্য হিসেবে চাষ করতে পারে, এবং ছাদ চাষি বন্ধুরা যদি করতে চায় এক বছরে 250 লেবু পর্যন্ত ধরাতে পারবে টবেতে, 10 ইঞ্চি টবে।
10 ইঞ্চিটা হবে, তার মানে ড্রাম কাটায় দিলে আরো ভালো হবে।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, ফলন প্রচুর অত্যাধিক, দেখুন না এখন কি হারে ফল ধরে আছে সব, প্রত্যেক চারাতে ফল ধরে আছে।
একদম।
আর এটা আছে তোমার হচ্ছে লাল আঙুর।
লাল আঙুর,
হ্যাঁ, গোল হবে, সবুজ বেলা টক খেতে, আর লাল হয়ে গেলে তেমন মিষ্টি হয়ে যাবে।
ঠিক।
আর এটা আছে হচ্ছে গিয়ে স্বর্ণ চাপা।
স্বর্ণ চাপা।
হ্যাঁ, এই গুটি আসছে, এই ফুল হয়ে আছে, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা। আর এই একটা আঙুর দেখুন,
হুম
এটা হচ্ছে বেলাক আঙুর।
হুম,
এগুলো হচ্ছে লম্বা হবে, এটা মিষ্টি ভ্যারাইটি, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা। আর আরেকটা আম দেখি, এটা হচ্ছে নীলাবতী।
নীলাবতী আম।
হ্যাঁ, এরকম বড় চারা কেউ যদি নিতে চান, গাছটা আমি তুলে দেখাই।
হুম,
এই দেখুন 150 টাকা, এই 150 টাকা বলতে এটা 600 টাকা দাম আছে।
আচ্ছা, নীলাবতী 600 টাকা।
হ্যাঁ, রুদ্রাক্ষ ওরকম বড় গাছ, ওইসব ফল দাঁড়িয়েছে, এই দেখুন ছোট ছোট ফল দাঁড়িয়েছে রুদ্রাক্ষ গাছ, ওই বড় চারাগুলো 250 টাকা দাম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক। আর এখানে শ্বেত পলাশ।
আর হ্যাঁ, শ্বেত পলাশগুলো এগুলো 250 টাকা দাম আছে, বড় গাছ, ছোট চারা নিলে আরো দাম কম।
হুম
আর এটা হচ্ছে চায়নাথি লিচু, এরকম বড় চারা পেয়ে যাবেন 200 টাকায়।
হুম। আর এদিকে একটা জিনিস চলে যাচ্ছে আমরা, এই রুবি লঙ্ঘন।
হ্যাঁ, রবি লঙ্ঘন, এইটা হচ্ছে ম্যাচুর গাছ, অনেক ফল ছিল, এইগুলো বড় গাছ 1500 টাকা, এর ছোট চারা দাম কম আছে।
হ্যাঁ, রুবি লঙ্ঘন, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে পিং পং লঙ্ঘন।
ওটার দাম?
হ্যাঁ, ওটাও 1500 টাকা।
আচ্ছা,
আর এইটা হচ্ছে গিয়ে কানন ভোগ আম। 15ই আগস্টে অপেক্ষা এতে আমরা এগুলো দাম রেখেছি মাত্র 250 টাকা।
250 টাকা, তাই তো?
হ্যাঁ, এর জোর দেখুন না, একদম গোড়ায় জোর।
একদম গোড়ায় জোড় আছে, তাই তো?
একটা আম দেখুন, এটা কালা পাহাড়ি আম, কালা পাহাড়ি। এর পাতার বৈশিষ্ট্যটা দেখুন।
শক্ত এবং মোটা আর বড় বটে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 500 টাকা।
চলুন আর কি দেখানো নি দেখি আমরা।
আচ্ছা, এই দেখুন, এগুলো হচ্ছে কস্তুরি আম। এই বড় চারা, এগুলো আমরা দাম রেখেছি 350 টাকা।
ঠিক,
আচ্ছা, এই চালতা গাছ, এগুলো 50 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ছাদ বন্ধুদের জন্য না, এটা হচ্ছে মাটিতে বসাতে হবে, হাইব্রিড আমরা, বিলুতি আমরা, এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা।
হ্যাঁ ঠিক।
এই দেখুন, এগুলো হচ্ছে হাইব্রিড চেরি।
চেরি,
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা। এর ছোট চারা নিলে 100 টাকা।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে থাই কালো জাম, এটা হচ্ছে গিয়ে দাম রেখেছি আমরা মাত্র 150 টাকা।
আর এটা ওকে, থাই কালো জাম 150 টাকা।
হ্যাঁ, এটা আছে নোড় গাছ, যেটা আমাদের দেশি নোড় হয়।
নোর, আমাদের ইন্ডিয়ান দেশি নোর গাছ।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা। আর এই একটা আম দেখুন, 5 ফুট হাইট হংজু, এগুলো আমরা দাম রেখেছি 800 টাকা। এটা আছে গোল্ডেন আতা, এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা।
ঠিক।
এগুলো সুবর্ণ রেখা, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হুম
আচ্ছা, এখানে আমের অনেক কিছু ভ্যারাইটি আছে।
হুম
এটা হচ্ছে রেড ড্রাগন,
ম্যাঙ্গো,
হ্যাঁ রেড ড্রাগন ম্যাঙ্গো, এগুলো আমরা দাম রেখেছি 300 টাকা। এগুলো নিউ ভ্যারাইটি। এটা আছে লিলামবাড়ি, এগুলো এরকম বড় চারা পেয়ে যাবেন, এগুলো 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
নীলাম্বরী, তাই তো?
আচ্ছা, নীলাম্বরী দেখালাম। আরেকটা দেখাই, এটা হচ্ছে red all time mango, এটা একদম নিউ ভ্যারাইটি, এগুলো আমরা 500 টাকা দাম রেখেছি, সবে নতুন বেরিয়েছে।
আচ্ছা, এর পাতাগুলো উপর দিকে কিছুটা বেটে বেটে মতো লাগছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এর দেখুন না, এগুলো আম ছিল, সব মুকুল এসেছিল। এই দেখুন, উপরে এখনো শীষ পড়েনি।
সেটা রয়েছে, তাই তো, মুকুলের।
হ্যাঁ, এটা একদম নিউ ভ্যারাইটি, লাল কালারের আম হবে।
হুম
এই ট্যাগ সহ দেখে নিন। এগুলো আমরা দাম রেখেছি 500 টাকা। আর একটা আম দেখাই,
হুম
এটা হচ্ছে আমাদের ওই উর্নিকা ম্যাঙ্গো।
অরুণিকা, তাই তো?
হ্যাঁ, এরকম হেলদি চারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
অরুণিকা 250,
আচ্ছা, আরেকটা দেখাই,
একদম।
এটা হচ্ছে 3টে করে 1 কেজি, মানে হিমসাগর।
হিমসাগর,
হ্যাঁ, এরকম বড় চারা 200 টাকায় পেয়ে যাবেন। নাম।
সুরঙ্গনা,
হ্যাঁ, এই দেখুন একদম সব গোড়ায় জোর। এগুলো ছাদ বন্ধুরাও করতে পারবেন, একদম গোড়ায় জোর। এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা। এটা হচ্ছে কিউজাই।
কিউজাই ম্যাঙ্গো।
হ্যাঁ, এত সুন্দর বাঞ্চ হলো, এত হেলদি গাছ, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন।
দেখে নিন পুরো গাছটা নিচ থেকে উপর পর্যন্ত দেখিয়ে দিলাম।
আচ্ছা, সবেদা এরকম বড় বড় গামলায় পেয়ে যাবেন সব 300 টাকার মধ্যে।
আচ্ছা, এই গামলায় 300 টাকার মধ্যে সবেদাগুলো তৈরি করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
টপ সেটিং
আর এই একটা আম দেখুন, এটা 4 কেজি আম, এরকম বড় চারা আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন।
4 কেজি, এটা বেশ বড় বস্তা প্যাকেট।
হ্যাঁ, এটা হচ্ছে 25 সাইজ গো ব্যাগ।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে কেরালা।
কেরালার নারকেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 300 টাকা। আচ্ছা, রেড লাল গোল জামরুল, যেটা 200 গ্রাম এক একটা, এরকম বড় চারা যদি কেউ নিতে চায় 200 টাকার মধ্যে পেয়ে যাবে।
বড় চারা 200 টাকা, তাই তো?
হ্যাঁ
রেড গোল জামরুল বললেন এটা, তাই তো?
হ্যাঁ। আরেকটা রেড ল্যাংচ, এগুলো দেখুন, এগুলো প্রায় 7 ফুট করে হাইট, এগুলো আমরা দাম রেখেছি 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
হ্যাঁ, অনেক বড় চারা। আর রেড মিসাইল এই চারা তৈরি হচ্ছে দেখুন।
এখানে ডাল কেটে এনে
হ্যাঁ হ্যাঁ, এই সবে সবে ওই কলম কেটে আমরা এই হাঁপড়ে দেওয়া হচ্ছে।
টেম্পার স্যুট করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমরা একদম সীমিত দাম রাখবো, মাত্র 60 টাকা।
বাহ, চলুন ওনার সঙ্গে এগিয়ে যাই আমরা।
আচ্ছা, এই একটা আম ম্যাঙ্গো দেখুন, কেশর, কেশর,
হ্যাঁ, কেশর,
কেশরের এই ট্যাগ করা আছে। এত মজবুত গাছ, এই গাছ পুরো মিলে গেছে, এত বড় বড় বাঞ্চ, মাত্র 300 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে সবুজ জামরুল, সবুজ লম্বা।
সবুজ ল্যাংচাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইরকম বড় বড় চারা যদি কেউ নিতে চায় মাত্র 200 টাকায়, এত বড় চারা, সব 12-র গো ব্যাগ আছে,
একদম।
মাত্র 200 টাকায়।
চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই। রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন কি হারে পেয়ারার গুটি কলম বাঁধা হয়েছে। হ্যাঁ, আম্রপলি,
আচ্ছা, এগুলো হচ্ছে আম্রপলি। হ্যাঁ, এগুলো হচ্ছে ওই বড় চারা, 150 টাকা দাম আছে। এটা তাইপিন আছে, এগুলো বড় চারা ওই 100 টাকা।
তাইপিন পেয়ারা তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সুপার ভাগুয়া বেদানা আছে।
সুপার ভাগোয়া।
হ্যাঁ, এরকম বড় চারা যদি কেউ নেন 100 টাকা, মাত্র 100 টাকা। সবুজ মিশাইল জামরুল, এরকম বড় চারা মাত্র 100 টাকা।
বাহ, দেখে নিন কি বিশাল বিশাল চারা, 100 টাকায়।
আচ্ছা, এটা আম বাতাবি আছে।
আম বাতাবি, আমের ফ্লেভার।
হ্যাঁ, আমের ফ্লেভার হবে, এগুলো মাত্র 100 টাকা।
আচ্ছা,
বাতাবির আমার এখানে 4টে ভ্যারাইটি আছে।
এটা কি গাছ এত ইয়ে করেছেন?
হ্যাঁ, এটা স্ট্রবেরি পেয়ারা, সব গুটি কলম করা হচ্ছে।
আচ্ছা, স্ট্রবেরি পেয়ারা, সেটাই তো দেখছি একটা গাছে প্রচুর কলম বেঁধেছেন।
চলুন দাদা, জামরুলের স্টক দেখুন কি পরিমাণ।
আচ্ছা, খাজা কাঁঠাল এরকম বড় চারা যদি কেউ নিতে চায়, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। এই দেখুন, হ্যাঁ, এগুলো ছাদ চাষি বন্ধুরা করতে পারবেন, এরকম ছোট চারা ঝোপালো।
খাজা কাঁঠাল। বলা দাদা, উত্তম nursery আপনার পেছনে ব্যানার আমরা দেখতেই পাচ্ছি, আপনার ফোন নাম্বারও সেখানে জলজল করছে। তবু একবার আপনার মুখ থেকে শুনতে চাই, আপনার এই nursery তে আসতে গেলে সহজ সরল একটা ঠিকানা কলকাতার দিক থেকে এবং এদিকে আমাদের ডায়মন্ড, লক্ষ্মী এদিক থেকে আসতে গেলে কিভাবে আপনার এই nursery তে দর্শক বন্ধুরা আসবেন?
আচ্ছা, শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় তাকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরতে হবে, হয়ে সূর্যপুর স্টেশনে নামতে হবে।
হুম, আচ্ছা
সূর্যপুর স্টেশন থেকে নেমে টোটোয় আসতে হবে, উত্তম nursery বললে আমার 10 মিনিট সময় লাগে।
আচ্ছা,
আর কেউ যদি ডায়মন্ড থেকে আসে সে baruipur হয়ে আসতে হবে, baruipur থেকে এসে ফের ট্রেন ধরতে হবে।
হুম,
আর যদি কেউ আবার এসে ধামুয়া স্টেশনে নেবে, ওখান থেকে অটোরে আসতে পারে আমার এই nursery তে।
আচ্ছা,
আর লক্ষ্মীকান্তপুর থেকে যদি কেউ আসে সে শিয়ালদাগামী ট্রেন ধরবে, ওই সূর্যপুর নামবে।
হুম হুম,
আর যদি কেউ ক্যানিং থেকে আসতে চায় তাকে সোনারপুর আসতে হবে, তারপরে এসে লক্ষ্মীকান্তপুর আর নামখানা ট্রেন ধরতে হবে।
সোনারপুরে নেমে।
আর সে যদি রোড থেকে আসে, মানে হাই রোড থেকে আসে, তাকে রামনগর এসে নামতে হবে, ওখান থেকে টোটোয় আসলে 10 মিনিট সময় লাগবে।
আচ্ছা, এবার যেটা বলা সেটা হচ্ছে কি, সূর্যপুর স্টেশনে না হয় লক্ষ্মীকান্তপুর লাইনে সূর্যপুর স্টেশনে নামলো, নামার পর তারপর কিভাবে আসবে যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের গ্রামের নাম হচ্ছে আলিপুর, বা এই জমিদার বাড়ি বললে হয়ে যাবে, বা উত্তম nursery.
আচ্ছা, তো দেখে নিন বন্ধুরা, একদম nursery র পাশেই অবস্থিত জমিদার বাড়ি। তো আলিপুর গ্রাম, জমিদার বাড়ি, এই ঠিকানা বললে nursery র একদম পাশেই অবস্থিত জমিদার বাড়ি। আর স্টেশনের থেকে নেমেই ওখানে টোটো দাঁড়িয়ে আছে, আমি এসছি সেজন্য আমিও জানি তাই বলে ফেলছি।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে টোটো।
তো ওই টোটোতে যদি বলা হয় আলিপুর গ্রাম জমিদার বাড়ি, তো অনেক সময় চলে আসে, আবার অনেক সময় বলে হাটে নামিয়ে দেবো।
হুম হুম হুম
এবার এই হাটে যদি নামিয়ে দেয় সেক্ষেত্রে হাট থেকে একটু এগিয়ে এলেই রেলগেট, ওখান থেকে আবার কোনো টোটো পাওয়া যাবে এবং 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাটে থেকে নামলেই সঙ্গে সঙ্গে টোটো থাকে, সেখান থেকেও আসতে ফের 10 টাকা নেয়, বা অনেকে হেঁটেও চলে আসতে পারে, এমন কিছু সময় লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে শুনতে পেলেন,
আর যদি কোনো সমস্যা হয় আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি।
ঠিক,
আমার ফোন নম্বর হচ্ছে 9547933284।
তাহলে শুনতে পেলেন ওনার এই নম্বরটা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত স্ক্রিনের ওপরে জ্বলজ্বল করবে রেনবো কালারের, ওখান থেকে nursery বলে লেখাও থাকবে, দেখে আপনারা যোগাযোগ করবেন। এবং আমি বলবো যে 15, 16, 17 এই 3 দিন আপনাদের সবারই আমাদের ছুটি আছে, ক্যালেন্ডারে দেখবেন লাল কালি রয়েছে। এই 3 দিন গাড়ি ঘোড়ার একটু ভিড়ও কম থাকবে, একদম নিজে এসে নিজের চোখে দেখে গাছ নিয়ে যান। যারা দূরে থাকেন তাদের তো আর উপায় নেই, সেক্ষেত্রে কুরিয়ার বাধ্যতামূলক, কিন্তু যারা কাছে আছেন সম্ভব আসা, তো আমি বলবো এসে নিজের চোখে দেখে 10টা গাছের মধ্যে যেটা হেলদি গাছ সেটা তুলে নিয়ে যান। আর সেক্ষেত্রে আরেকবার লাস্ট আপনি একটু অফারের কথাটা যদি আমাদের দর্শক বন্ধুদের বলেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে 15 আগস্ট থেকে 17 আগস্ট পর্যন্ত থাকছে 3 দিন অফার।
হ্যাঁ,
কেউ যদি 500 টাকায় কেনাকাটা করে তার জন্য একটা জামরুল চারা ফ্রি থাকছে।
লাল জামরুল।
হ্যাঁ, জামরুলের আমাদের হচ্ছে 10টা ভ্যারাইটি আছে, আর পেয়ারা হচ্ছে আমাদের 6টা ভ্যারাইটি আছে, আর হচ্ছে গিয়ে লেবু আমাদের টোটাল 32টা ভ্যারাইটি আছে, আমে হচ্ছে 52খানা ভ্যারাইটি আছে, আর প্রচুর আরো ফল গাছ আছে।
হুম হুম হুম
সব ফল তো আর ভিডিওতে তুলে ধরা সম্ভব না, এরকম যেটা যে চারা আমরা সব কানেক্ট করে দিতে পারো, ফোন করে জানতে পারো
একদম। তাহলে মোটামুটি জামরুল চারা যেটা 10টা ভ্যারাইটি আছে, ওর মধ্যে যে যে ভ্যারাইটি চাইবে সেটাই দিতে পারবেন।
যেটা নিতে পারে। হয়তো কেউ রেড মিসাইল তার আছে, সে তো আর সে রেড মিসাইল নিতে পারে না, সে হয়তো গ্রিন আপেল নিল, হলুদ জামরুল নিল, বেদানা জামরুল নিল, বা গ্রিন ল্যাংচা নিল।
হ্যাঁ একদম, বা গ্রিন ল্যাংচা আছে। ওকে, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এমন কোনো ইয়ে নেই যে আপনার আছে বলে ওটাই নিতে হবে না। আপনি 10টা ভ্যারাইটির মধ্যে যেটা নেই সেটা নিয়ে নিতে পারেন। এবং গাছের হেলথ যেগুলো আমাদের ফ্রি দিচ্ছেন উত্তম nursery থেকে, সেগুলো আমরা ভিডিওর প্রথমে দেখিয়েছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমরা আমাদের ভিডিওটা শেষ করব। এবং সবার শেষে যেটা বলতে ইচ্ছা হচ্ছে, এই বর্ষা আমাদের সবসময় প্রায় প্রায় বৃষ্টি লেগে আছে, আর মাঝে মাঝে যদি রোদ ওঠে তো প্রচণ্ড রোদ, nursery ম্যানও হাঁপিয়ে যাচ্ছেন, সঙ্গে আমিও হাঁপিয়ে যাচ্ছি। এরই মধ্যে আপনাদের জন্য এই ভিডিও প্রতিবেদনগুলো আমরা তুলে ধরি পশ্চিমবঙ্গের এ কোণা থেকে ও কোণায় গিয়ে। তো সেই জন্যে আপনাদের কাছে একটুখানি রিকোয়েস্ট রইল, যারা নতুন এসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো আছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন। তো এই বলে আমরা আমাদের ভিডিওটা উত্তম নার্সারির আজকে এখানেই শেষ করলাম। আশা রাখবো 15, 16, 17 এই 3 দিনের মধ্যে এসে আপনারা আপনাদের পছন্দের গাছ কেনাকাটি করবেন 500 টাকার মধ্যে, সঙ্গে নিয়ে যাবেন জামরুল গাছ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।